আজকের ক্লাসে ভাইয়ায় একটা প্যাসেজ পড়াবো। জানো ভাই, রাজশাহীতে প্রত্যেক ইউনিটেই প্যাসেজ থেকে প্রশ্ন আসে। ইভেন গত বছর আটটা করে প্রশ্ন আসছে। এবং আমি আজকে যে প্যাসেজটা পড়াবো ভাইয়া, এটা আইএলস এর বুক থেকে এসছে। মানে আইএলস এর প্রস্তুতির জন্য স্টুডেন্টরা ক্যামব্রিজ বই পড়তে হয়, তোমরা অনলাইনেও পাবা পিডিএফ আকারে। তো এমন একটা প্যাসেজের একটা প্যারাকে তুলে দিয়ে ওনারা আটটা প্রশ্ন বানাইছে, এটা আমি তোমাদের কাছে দেখাবো। প্যাসেজ সমাধান একটা জোস জিনিস, স্টুডেন্ট এটাকে এড়িয়ে যায় মোস্টলি, বাট প্যাসেজ সমাধানটা ম্যান্ডাটরি। যারা ইংলিশে ভালো করতে চাও, খুব ভালো সাবজেক্টে পড়তে চাও, প্যাসেজ সমাধান আমাদের রাজশাহীতে লাগে, আমাদের চট্টগ্রামে লাগে, আমাদের গুচ্ছতে লাগে, আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে লাগে। এবং প্যাসেজ সমাধানের ব্যাপারে আমি আজকের ক্লাসটা তো করতে বলবোই, পাশাপাশি ভাইয়া এন্ড স্ক্রিনে আমার একটা প্লে লিস্ট দিয়ে রাখবো। আমি প্যাসেজ নিয়ে যত ক্লাস করিয়েছি এই পর্যন্ত সবগুলো ক্লাস ওখানে দিয়েছি, ওই ক্লাসগুলো ধারাবাহিকভাবে করবা, তুমি প্যাসেজ সমাধানের ব্যাপারে আস্থা পাবা, বল ভাববা ইনশাআল্লাহ আমি প্যাসেজ সমাধান মূল পরীক্ষা গিয়ে করতে পারবো। কারণ ভাইয়া প্যাসেজ সমাধান এমন জিনিস, এর উত্তরগুলো প্যাসেজের ভিতরেই থাকে, তুমি একটু প্র্যাকটিস করবা বাসায় এবং অবশ্যই কমন পাওয়া চিন্তায় প্যাসেজ সমাধান করতে পারবা না। চলো ভাইয়ারা শুরু করি। আজকের ক্লাসে আমরা যেটা করব সেটা হলো এই, এটা হলো ক্যামব্রিজ কত নাম্বার বই দেখো ভাইয়া, লিখে রাখছি সোর্স, কারণ তোমরা কেউ কেউ বিশ্বাস করতে চাইবা না। আবার ক্যামব্রিজের সাত নাম্বার বই, টেস্ট টু, টেস্ট টু এর প্যাসেজ টু, যেটা প্যাসেজ টুতে আসলে দেখবা এরকম for more than forty years এই প্যাটার্নটা দিয়ে শুরু হয়েছে। তো আইএলস এর যেই প্যাসেজ আসে, রিডিং প্যাসেজ, এক ঘন্টায় তিনটা প্যাসেজ দিতে হয়, এক একটা প্যাসেজের লেন্থ মোরলেস নয়শো ওয়ার্ড, কেমন? এখন ওনারা তোমাদেরকে একটা প্যাসেজ, মানে একটা প্যাসেজের একটা প্যারা ইন আটটা প্রশ্ন বানিয়ে দিছে, এবং প্রশ্নগুলো কঠিন না। এখন ভাই তোমাদেরকে একটু ভেঙে ভেঙে দেখাবো, আমি ছোট্ট করে একটু রিভিউ দিব প্যাসেজ সমাধানের ব্যাপারে। ভাইয়া আমরা প্যাসেজ সমাধান করতে আসলে বেসিকলি শুরুতে প্যাসেজ পড়বো না, বরং প্রশ্ন পড়বো। তুমি যখন হার্ড কপি প্রশ্ন ব্যাংক সমাধান করবা বা যে কোনো বই ধরে প্যাসেজ সমাধান করবা, আগে তুমি প্রশ্ন পড়বা, দেন প্যাসেজে আসবা। আগে প্যাসেজ পড়ে লাভ নাই ভাইয়া, কারণ তুমি প্যাসেজ পড়ে বুঝছো, কিন্তু উত্তর তো খুঁজতে হবে প্রশ্নের উপর বেস করে। তো ভাইয়ার পক্ষে তো আসলে ওই প্যাসেজ প্রশ্ন একসাথে দেখানো সম্ভব না, এই জন্য আমি তোমাকে আগে প্যাসেজটা রিডিং পড়াই দিব, বুঝাই শোনাই দিব, দেন তুমি প্রশ্নে আসবা, দেখবা উত্তরগুলো মিলে যাবে, আমি তোমাকে বুঝাই দেবো ইনশাল্লাহ। চলো দেখো ভাইয়া লেখা আছে for more than forty years. আরেকটা কথা বলি ভাইয়া, তুমি ইংলিশে খুব বস হইবা যদি তুমি প্যাসেজ সমাধান বেশি করো। কারণ ভাইয়া প্যাসেজ সমাধান করতে করতে ভাইয়া ধরো এখানে যতগুলো ওয়ার্ড আছে সবগুলো ওয়ার্ডের অর্থ তুমি পারা বা না পারার প্রশ্ন আসবে, এবং মোস্ট মোস্টলি একশো ওয়ার্ড যদি থাকে ধরো এই প্যাসেজ এই পৃষ্ঠায়, তুমি কমপক্ষে পঁচানব্বইটা ওয়ার্ডের অর্থ মানে শব্দের অর্থ পারো। তাহলে তুমি শুরু করছো না কেন? আমি বলি শব্দের অর্থ না পেরেও যদি শব্দের অর্থ পারতে মন চায়, প্যাসেজ পড়তে হবে। কারণ ভাইয়া একটা লাইনে ধরো দশটা ওয়ার্ড আছে, আটটা ওয়ার্ডের অর্থ তুমি অবশ্যই পারবা, দেখবা ওই am is are A B C D এগুলোই থাকবে। একটা দুটা ওয়ার্ডের অর্থ আমরা পারি না, ওই একটা দুটা ওয়ার্ডের অর্থ কি এটা কিন্তু গেস করে ফেলা যায় ওই কনটেক্সটে, তাই না? এবং grammar, ইংলিশ গ্রামারের প্রয়োগ কিন্তু ভাইয়া প্যাসেজে হয়, ভোকাবুলারির প্রয়োগ কিন্তু প্যাসেজে হয়। ফলে তুমি প্যাসেজ সমাধান করলে দেখবা তোমার ইংলিশের গ্রামারের ভোকাবুলারি এটারও ইমপ্রুভমেন্ট হবে, পাশাপাশি তুমি প্যাসেজের প্রশ্নগুলো তো আনসার করতে পারবা। এটা কমন পাওয়ার চান্স নাই, প্র্যাকটিস বেশি যত বেশি করবা, বুঝে বুঝে করবা, তুমি দেখবা মূল পরীক্ষা গেলে প্যাসেজ যেখান থেকে দেখ তুমি আনসার করতে পারবা। কেমন ইনশাআল্লাহ। আসো ভাইয়া, for more than forty years মানে কি চল্লিশ বছরেরও বেশি সময় ধরে the cost of food মানে খাবারের দাম, কস্ট শব্দের এখানে কোন পার্টস অফ স্পিচ ভাইয়া? Noun. The cost of food খাবারের দাম হ্যাজ বিন রাইজিং বাড়ছে। এখন রাইজিং শব্দটার ভাইয়া একটু কালার করে রাখছি, কালার করে রাখার কারণও আছে, ওনারা এখানে এটাতে ধরে প্রশ্ন করছে। হ্যাঁ, রাইজিং শব্দটা নিয়ে ছোট্ট করে ভাইয়া ব্যাখ্যা দিয়ে ফেলো তোমাদেরকে। দেখো তোমরা নিশ্চয়ই ট্রানজিটিভ ভার্ব বা ইনট্রানজিটিভ ভার্বের নাম শুনছো, তাই না ভাইয়া? পাশাপাশি তোমার প্রবলেম ভার্বের নাম শুনো, সব কোচিং এ সব বইয়ে কিন্তু এগুলো পড়ানো হয় থাকে। তো রাইজ শব্দটার পাস্ট ফর্ম হলো rise, rose, risen, past participle form. অন্যদিকে রাইজের মতো একটা ওয়ার্ড আছে, ভার্ব আছে, সেটা কি ভাইয়া? রেইজ। হ্যাঁ নিশ্চয় তোমরা পারো, রেইজ। এটার পাস্ট ফর্ম হলো রেইজড, পাস্ট পার্টিসিপল ফর্ম হলো রেইজড। তাহলে rise, rose, risen, raised, raised, raised. এখন কেন বলছি এই জিনিসগুলো ভাইয়া? এই দুটা ওয়ার্ডে দেখতে খুব কাছাকাছি মনে হয়, কমপক্ষে রাইজ আর রেইজ এদেরকে। পাশাপাশি খেয়াল রাখতে হবে এই রাইজ যে শব্দটা ভাইয়া, এটার আমরা বলি ইনট্রানজিটিভ ভার্ব। কি এমন কেমন ভার্ব ভাইয়া? Intransitive verb. আর রেইজ ভার্বটাকে আমরা বলি ট্রানজিটিভ ভার্ব। এখন বলবা সেই জিনিস কি আবার ভাইয়া? ট্রানজিটিভ ভার্ব হলো এমন ভার্ব যেই ভার্বের একটা অবজেক্ট থাকে। এক্সাম্পল একটু পরে পাবা তোমরা, যেই ভার্বের অবজেক্ট থাকে। আর ইনট্রানজিটিভ ভার্বের পর কি থাকে না ভাইয়া? অবজেক্ট থাকে না, থাকে অন্য কিছু থাকে, অবজেক্ট থাকেই না বা কিছুই থাকে না, বা মানে অ্যাডভার্বিয়াল কিছু একটা থাকে। তাহলে এটাই বলছে the cost of food has been rising, চালে কি বলা যেতে পারে, খাবারের দাম বাড়ছে। এবং পাশাপাশি এই ট্রানজিটিভ ইনট্রানজিটিভ ইনট্রানজিটিভ শব্দটা ব্যাপারে কথা বলার একটা মৌলিক কারণ হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভার্ব আইডেন্টিফিকেশন আকারে প্রশ্ন আসে। একটা বাক্য দিয়ে বলে, এই সব একটা বাক্যের একটা শব্দ নিচে আন্ডারলাইন, ভার্বের নিচে আন্ডারলাইন করে বলে এই ভার্বটা কেমন টাইপের verb, linking verb, copulative verb, sub কি বলা যেতে পারে ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব, এরকম দিয়ে কিন্তু প্রশ্ন আসে ভাইয়া। তাহলে রাইজিং শব্দটা কি?
ইনট্রানজিটিভ ভার্ব। তাহলে কি বলছে ভাইয়া? For more than forty years, চল্লিশ বছরের বেশি সময় ধরে the cost of food has been rising, খাবারের দাম বাড়ছে। এখন কেউ কেউ বললো স্যার একটা প্যাসেজ সমাধান করতে গিয়ে এত সময় লাগবে? ভাই আমি তোমার বুঝাই দিচ্ছি, তুমি যদি প্র্যাকটিস করতে থাকো প্রথম দিন হয়তো বিশ মিনিট লাগবে, লাগাও, এরপরের দিন আঠারো মিনিট পনেরো মিনিট, দেখবে একটা সময় এসে তুমি এই আটটা প্রশ্নের জন্য পাঁচ ছয় মিনিট সাত আট মিনিটে তুমি আটটা প্রশ্ন আনসার করে ফেলতে পারবা, এবং এগুলো একশো পার্সেন্ট উত্তর হবে তোমার যদি প্র্যাকটিস করার অভ্যাস থাকে। আসো, it has now reached a point, এটা এখন এটা বলতে কি বোঝাচ্ছে ভাইয়া? ওই যে খাবারের দামের কথা রেফার করছে। রিচড আ পয়েন্ট, একটা পয়েন্ট এসে পৌঁছাইছে। ভাইয়া তোমরা জেনে থাকবা রিচ ভার্বটার পরে কোনো প্রিপোজিশন লেখা যায় না, তাই না? তাহলে it has now reached a point, এটা একটা পয়েন্টে পৌঁছাইছে যে ওয়ার, ওয়ার কিন্তু একটা ক্লজ মার্কার ভাইয়া, তারপর সাবজেক্ট লাগবে। Where a growing number of people, অনেক মানুষ বিশ্বাস করে যে it is far too high, এটা অনেক বেশি, and that bringing it down, মানে এটার দাম কমানোটা, ওই যে দাম, ওই যে ইট বলতে কি, এই খাবারের দাম কমানোটার কথা বলছে, and that bringing it down, খাবারের দাম কমানোটা will be one of the great challenges, অনেকগুলো চ্যালেঞ্জের একটা challenge of the twenty first century, মানে এই একবিংশ শতাব্দীর একটা অনেকগুলো চ্যালেঞ্জের একটা চ্যালেঞ্জ খাবারের দাম কমানোটা। That cost however, এই দেখো ভাই এটা দিয়ে একটা প্রশ্ন কিন্তু আছে, that cost however is not in immediate cash, এটা দিয়ে একটা ট্রান্সলেশন করতে বলা হয়েছে, মানে এটার বাংলা অর্থ কি বলছে। এখন ভাইয়া ওই যে বললাম তুমি যদি প্রশ্ন পড়ো তাহলে তুমি এখানে থাইমা যাবে যে আমার যেহেতু প্রশ্ন আছে তাহলে এটা নিয়ে চিন্তা করি। এখন তুমি যদি আগে প্রশ্নগুলো না পড়ো তাহলে তো তুমি পুরো প্যাসেজ বুঝা হয়ে যা লাভ নেই। মূল পরীক্ষায় তো আমরা প্যাসেজ বুঝাবুঝির চেয়েও উত্তরগুলো বের করবো। এমনও দেখা গেছে যে ধরো ত্রিশ লাইনের প্যাসেজ আসছে, এখন রাজশাহীতে ত্রিশ লাইনের প্যাসেজ দেখা যায় না, চট্টগ্রামে দেখা যায়, জাহাঙ্গীরনগরে দেখা যায়, ত্রিশ লাইনের প্যাসেজ আসছে। এখন প্যাসেজ থেকে ভাইয়া প্রশ্ন আসছে ধরো সাতটা আটটা দশটা, এখন ওই সাত আটটা দশটা প্রশ্নের প্রশ্নের উত্তর হয়তো শেষ পনেরো লাইনে আছে, প্রথম পনেরো লাইনে হয়তো কিছুই নাই। তার মানে কি, তুমি যদি প্রশ্ন না পড়ো তুমি পুরো প্যাসেজ বুঝা কিন্তু লাভ নেই ভাইয়া। তোমার প্রশ্ন দিয়েছে, প্রশ্নগুলোর উত্তর বের করাটাই মূল কাজ। হ্যাঁ, প্যাসেজ তো একবারে না বুঝলে উত্তর করতে পারবা না। বাসায় যখন পড়ছো তখন পুরো প্যাসেজটা রিডিং পড়বা, এটা তোমার grammar এ হেল্প করবে, ভোকাবুলারিতে হেল্প করবে, রিডিং স্কিল তোমার ইমপ্রুভ করবে, পাশাপাশি প্যাসেজ তো হচ্ছেই। That cost however is not in immediate cash, বলছে কি ওই খরচটা তা সত্ত্বেও, দেখো ভাইয়া হাউএভার দিয়েও তোমাদের এখানে একটা প্রশ্ন আসছে ভাইয়া, হাউএভার দিয়ে বিশেষ পরীক্ষায় পর্যন্ত প্রশ্ন আসছে। খুব কমন একটা পাংচুয়েশন পাংচুয়েশন মিস্টেক আমরা করে থাকি, এবং এই পাংচুয়েশন পয়েন্ট অফ ভিউটা আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে রেগুলার আসে ভাই। এটা নিয়ে কথা বলবো তোমার সাথে ডিটেল। হ্যাঁ, that that cost however is not in immediate cash, মানে এই খরচটা তাৎক্ষণিক না, মানে নগদ কিছু না। তারপর আসো, in the West at least, পশ্চিমে কমপক্ষে most food is now far cheaper to buy, মানে অনেক, মানে পশ্চিম বলতে ওই উন্নত বিশ্বের কথা বলছে, আমেরিকার কথা রেফার করছে। পশ্চিমে অধিকাংশ খাবার, মানে পশ্চিমের দেশগুলোর কথা বলছে, most food is now Far cheaper to buy in relative terms than it was in nineteen sixties, মানে উনিশশো ষাট সালের দিকে খাবারের দাম যেমন ছিল তার চেয়ে অনেক কম হলো খাবারের দাম এখন ওই দেশগুলোতে, পশ্চিম বলতে পশ্চিমের দেশগুলোতে। কেমন ভাইয়া? এরপরে আসো, the cost is in the collateral damage. এই কস্টটা মানে এই খাবারের দামটার কথা বলছে। কোলেটারাল ড্যামেজ মানে কি, এটা দিয়ে একটা প্রশ্ন কিন্তু আসছে। কোলেটারাল মানে হলো যৌথ, মানে একসাথে, ড্যামেজ মানে তো ক্ষতি। ড্যামেজ শব্দটাকে তোমরা নিশ্চয় জানো, এখানে নাউন আকারে বসা আছে, ড্যামেজ শব্দটাকে কিন্তু আমরা ভার্ব আকারে ইউজ করে থাকি। Damage of the very method of food production that have been made the food cheaper in the pollution of water. Then the enervation of soil. দেখো ইনারভেশন শব্দটা কোন অর্থ কি, এটা দিয়ে একটা প্রশ্ন আছে ভাইয়া, প্রশ্নগুলো দেখালে দেখবা ভালো লাগবে। আবার এখন শেষ করে যাই। The innervation of soil মানে সয়েলের খারাপ অবস্থা, মানে ইনারভেশন মানে কি একবার খারাপ করে ফেলা, শেষ করে দেওয়া, এমনটাকে বোঝাচ্ছে। The destruction of wildlife, the harm to animal welfare and the threat to human health caused by modern industrial agriculture. পুরো একটা বাক্য কিন্তু ভাইয়া, অনেক বড় একটা বাক্য। কি বলছে? The cost is in the collateral damage, damage মানে পারস্পরিক ক্ষতি, of the very methods of food production, food প্রোডাকশনের মেথডটা নিয়ে, that have made the food, যেটা করেছে খাবারটারে চিপার, কম দামি, in the pollution of water, the enervation of soil. দেখো ভাইয়া, এই যে ইন the pollution, এটা একটা parallel pattern, in the pollution of water, দেখো দা থেকে শুরু হয়েছে, the pollution of water, negative জিনিস কিন্তু, the pollution of water, pollution শব্দটা নাউন, ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিট আসছে পলিউশন, পলিউট শব্দটা সিনোনিম কি? কন্টামিনেট। আসো, the pollution of water, the enervation of soil, enervation দিয়ে আমাদের প্রশ্ন আসে আছে, the destruction of wild life, দেখো তারপরে the harm to, harm শব্দটা কিন্তু নাউন হয়, ভার্ব হয়, the harm to animal welfare and the threat to human health, threat শব্দটা কিন্তু কি এখানে নাউন আকারে বসা আছে, ভার্ব আকারে ব্যবহৃত হয়। Threat to human health caused by modern industrial agriculture, industrial agriculture দ্বারা এই ক্ষতিগুলো হয়, নেগেটিভ জিনিসগুলো হয়, এটা বলছে। মোটামুটি ভাইয়া প্যাসেজটা বুঝছো, এবার আমার সাথে প্রশ্ন সমাধান করো, দেখবা জিনিসটা কত ইজি।
কেমন হয় যদি এক কোর্সেই তোমার সিইউ, আরইউ, জিএসটির পূর্ণাঙ্গ ইংলিশ প্রস্তুতি শেষ হয়ে যায়, যেখানে থাকবে grammar, vocabulary, literature, text book এবং ইউনিভার্সিটি ওয়াইজ প্রশ্ন সমাধানের সমন্বয়ে চল্লিশের অধিক ক্লাস, সাথে থাকছে স্পেশাল পিডিএফ, আর এক্সাম তো থাকছেই। ইংলিশের প্রস্তুতি একশোতে একশো নিতে আস্থা রেখে জয়েন করে ফেলো।
কি বলছে? Which one of the following is the appropriate meaning of enervation in the context of the extract. মানে আমরা যে প্যাসেজটা পড়ছিলাম এখানে ইনারভেশন শব্দ অর্থ কি ভাইয়া বলছিলাম কিন্তু, দেখো আমাদের এই কনটেক্সটে the pollution of water negative sense দিচ্ছে, the enervation of soil, the destruction of wild life, the harm to animal welfare, the threat to human health. দেখো ভাইয়া সবগুলো কিন্তু নেগেটিভ সেন্স বলছে, প্যারালাল প্যাটার্ন বলছে, গ্রামাটিক্যালিও প্যারালাল, অর্থের দিক থেকেও কিন্তু অলমোস্ট প্যারালাল, নেগেটিভ নেগেটিভ একটা সেন্স দিচ্ছে। ইনারভেশন মানে হলো আসলে কি? Neuro image image energisation energisation নাকি ডেবিলিটেশন নাকি ফার্টিলাইজেশন অফ সয়েল? ভাইয়া এটার মানে হলো ডেবিলিটেশন। ডেবিলিটেশন মানেও কিন্তু কোনো কিছুর একবারে নিস্তেজ করে দেওয়া, শেষ করে দেওয়া, দুর্বল করে দেওয়া। ডেবিলিটেশন, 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 ডেবিলিটেট শব্দটা নাউন, ডেবিলিটেশন হলো ভার্ব। এখন নিউরো ইমেজ এটা কি ভাইয়া? এটা পরীক্ষা আসতে পারে তোমাদের, পরীক্ষা আসেও বসে বটে। ওয়ান অফ সাবস্টিটিউশন আকারে তোমরা পড়ো, এক কথায় প্রকাশ ইংলিশে। এই যে ভাইয়া লিখে রেখেছি, নিউ নিউরো, নিউরো তো বুঝোই, মানে ব্রেনকে রেফার করছে, ইমাজিন এটা বলছে। Neuro imaging is a branch of medical imaging that focuses on the brain, that focuses on the brain. এক নম্বর প্রশ্ন শেষ। দুই নম্বর প্রশ্ন আসো, এটা গ্রামাটিক্যালি কারেক্ট বলছে, মানে এটা প্যাসেজের প্রশ্ন না আসলে, মানে প্যাসেজ থেকে নিছে, বাট তুমি grammar গ্রামারের পয়েন্ট অফ ভিউতে বলবো। ভাইয়া এটার কথা বলছিলাম শুরু থেকে, রাইজ আর রেজের কথা বলছে, কোনটা গ্রামাটিক্যালি কারেক্ট চিন্তা করো তো ভাইয়া। তারপর ভাইয়া দেখাই, উত্তর হলো ভাইয়া এ নাম্বারটা। বাকিগুলো কেন ভুল তোমরা নিশ্চয়ই একটু পড়লেই বুঝবা। দেখো ভাইয়া লেখা আছে the prices of everyday necessities, প্রতিদিনের যে আমাদের প্রয়োজনগুলো আছে এটা দামগুলো, দামগুলো ওয়ার রাইজিং। দেখো ভাইয়া এখানে দুটা পয়েন্ট অফ ভিউ আছে তোমার জন্য। একটা পয়েন্ট অফ ভিউ হলো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে, পাশাপাশি পাশাপাশি আমাদের রাইজিং রেইজিং এর পয়েন্ট অফ ভিউটাও আছে। দেখো ভাইয়া আমরা জানি অনেকগুলো শব্দ মিলে যখন সাবজেক্ট হয় তখন মূল সাবজেক্ট কোনটা? প্রিপোজিশনের প্রথম প্রিপোজিশন আগে শব্দটা হলো মূল সাবজেক্ট, যেটা আমাদের ভার্ব নির্ধারণ করে। দেখো ভাইয়া প্রাইসেস শব্দটা যেহেতু প্লুরাল, আমাদের ভার্ব লাগবে কি? প্লুরাল, ভার্ব লাগবে প্লুরাল। এরপরে বাক্য দেখো the prices of everyday necessities were, দেখো ভাইয়া এটাও কিন্তু তোমার গ্রামাটিক্যালি তোমার কাছে মনে হইতে পারে কারেক্ট, কেমন? কিন্তু তুমি বুঝে গেছো ইতিমধ্যে ভাইয়া আমাদের উত্তর বি না হয়ে এই কেন হয়েছে ভাইয়া তোমাদের বুঝাইছিলাম না। দেখো আমাদের ডাইরেক্ট বাক্য থেকে আসছে, এখানে এটা কঠিন বলবা, তুমি যদি প্যাসেজের বাক্যটা বোঝার ক্যাপাসিটি থাকে এই প্রশ্ন উত্তর করে ফেলতে পারবা। রেইজিং মানে কি? আমরা বলি না রেইজ your hand. দেখো ভাইয়া আমি বাক্য লিখে দিই, হ্যাঁ যদি ভাই ভাইয়ারা বলি রেইজ your hand মানে কি? তোমার হাত তোলো, রেইজ your hand. এখন এই রেজ শব্দটাকে ভাইয়ারা বলি, রেজ শব্দটাকে আমরা বলবো ইনট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্ব এমন ভার্ব যেই ভার্বের একটা অবজেক্ট থাকে, অবজেক্ট আছে। তাহলে দেখো রেইজ তোলো, কি তুলবো? তোমার হাত। অবজেক্ট কেমনে চিনি? বাক্যের ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করি। তোমরা এগুলো নিশ্চয়ই সবাই পারো, হ্যাঁ আমার সাথে শুধু রিপিট হবে। আমি তোমাদেরকে আমার এই ক্লাসগুলোতে ইনশাল্লাহ এমন ভাবে প্রশ্ন ব্যাখ্যা করাবো করবো ভাইয়া যে তুমি গ্রামারে অনেক রুলস রেগুলেশন পারো, এগুলো তোমার মানে আমার সাথে রিভিশন হয়ে যাবে প্রশ্ন সমাধান করতে করতে, কেমন? তো রেজ তোলো, কি তোলো? তোমার হাত। তাহলে অবজেক্ট কিন্তু আছে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পাইলে সেটা কিন্তু অবজেক্ট। তাহলে এই রেজ ভার্বটাকে আমরা কি বলবো ভাইয়া? Transitive verb. অন্যদিকে দেখো এখানে ওয়ার রাইজিং বাড়ছে, বাড়ছে, কেমন? ফলে এটার আমরা কি বলবো ভাইয়া?
আমাদের এটারে বলবো ইনট্রানজিটিভ, আর এটারে বল এই শব্দটা মূলত ট্রানজিটিভ, বাট ট্রানজিটিভ ভার্বের উপর অবজেক্ট থাকে, অবজেক্ট নাই, ফলে এটা বাদ, উত্তর হবে এটা। এবং বাড়ছে নিত্যদিনের যে প্রয়োজন, আমাদের নিত্যদিনের যে প্রয়োজনগুলো আছে এগুলোর দাম বাড়ছে, তাহলে উত্তর হচ্ছে এ। বি নাম্বারটা ভুল কেন বুঝছো? সি নাম্বারটাতে কি সমস্যা? The rise in the purchase. হ্যাঁ, আমি যদি একটু মুছে দেই, মুছে সবগুলো দিব না, এতটুকু বোঝার জন্য মুছে দেই, এটা বুঝে মুছে দেই। দেখো ভাইয়া, তিন নম্বর বাক্যে ভাইয়ারা কেন ভুল লিখছি ভাইয়া, দাগায়ও রাখছি তোমাদের জন্য একটু। ওয়ার, ভাই ওয়ার কি হয় দেখো তো, the rise in the price of too much হয় কেমনে? আমাদের এই পার্টটা যদি সাবজেক্ট হয়, আমরা তো জানি প্রিপোজিশনের আগে শব্দটা মূল সাবজেক্ট, রাইজ শব্দটা এখানে নাউন ভার্ব হয় শব্দটাই আলাদা সেন্টেন্সে, রাইজ শব্দটা এখানে নাউন সিঙ্গুলার, ফলে ওয়ার হয় না, ওয়াজ দিলে আমরা চিন্তা করতাম। সেম কথা, they were raising the flag. দেখো ভাইয়া, এই যে আমার একটু আগের উত্তরটা পেয়ে গেছো, রাইজিং the flag কিন্তু হয় না রে ভাইয়া। দেখো they were raising the flag লাগবে। বলবো স্যার কেন আপনি এখানে রাইজিং জায়গায় রেজিং লিখছেন? ভাইয়া দা ফ্ল্যাগ কিন্তু অবজেক্ট, they were তারা, they were raising তারা তুলছিল দা ফ্ল্যাগ, ফ্ল্যাগটারে, পতাকাটা। তাহলে কি তুলছিল তারা? কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে ভাইয়ারা অবজেক্ট পাই, তাই না? তাহলে এই কি বা কাকে দ্বারা প্রশ্ন করে এই ফ্ল্যাগ পাইছি, ফলে এটা একটা অবজেক্ট। অবজেক্ট যদি থাকে তাহলে কিন্তু আমরা ইনট্রানজিটিভ ভার্ব লিখতে পারি না, রাইজিংটা হলো ইনট্রানজিটিভ ভার্ব, এখানে লিখতে হয় রেইজিং, রেইজিং। ওকে, আর একটা এক্সাম্পল দিব ইনট্রানজিটিভের। আরেকটা এক্সাম্পল হতে পারে ভাইয়া তোমাদের জন্য, ওই যে বলে না the sun rises in the east, the sun rises in the east, east মানে সূর্য পূর্ব দিকে উঠে। এখন দেখো ভাইয়া, রাইজেস শব্দটাকে আমরা ইনট্রানজিটিভ ভার্ব বলি, কারণটা কি দেখো ভাইয়া? কারণটা হলো তার মানে মানে রাইজেস শব্দটা ইনট্রানজিটিভ ভার্ব, তারপর কি থাকে না, অবজেক্ট থাকে না। দেখো ইন the east কোথায় উঠে, একটা অ্যাডভার্বিয়াল আছে, অবজেক্ট কিন্তু নাই। তাহলে এই যে রাইজেস শব্দটাকে ভাইয়ারা বলছি ইনট্রানজিটিভ ভার্ব, তারপর অবজেক্ট থাকে না। অন্যদিকে রেইজ শব্দটার পরে অবশ্যই অবজেক্ট লিখতে হয়, অবজেক্ট থাকলে তুমি রেইজ লিখবা, অবজেক্ট না থাকলে তুমি রাইজ ভার্বের ভার্বের ফর্মটা লিখবা। এবং grammar নিয়ে যাদের প্যারা ট্যারা আছে তারা চাইলে ভাইয়ার ক্লিপস টফেল সলিউশন নামে যে প্লেলিস্ট আছে সেদিকে নিশ্চয়ই তোমরা অ্যাটেনশন রাখছো, সেই ক্লাসগুলো করলেও দেখবা গ্রামারের বেসিক বিষয়গুলো দেখবার ফ্রিতে তোমার হয়ে যাবে। তারপর আসো ভাইয়া, which one is the correct noun form of cost. Cost শব্দটার নাউন ফর্ম কি? কস্ট শব্দটা কিন্তু ভার্ব হয়, তোমরা নিশ্চয়ই জানো ভাইয়া, কস্ট ভার্বের তিনটা ফর্মেই কিন্তু কস্ট, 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 কস্ট। এটা নাউন ফর্ম কোনটা নিশ্চয়ই তোমরা সহজে পারবা। এটার উত্তর হলো ভাইয়া কস্ট শব্দের নাউন ফর্ম কিন্তু কস্টেই। কস্ট শব্দের অর্থ খরচ, আবার কস্ট শব্দ যদি ভার্ব আকারে ধরি তখন খরচ করা অর্থে আসে। তারপর আসো, which one is the equivalent of collateral damage. Collateral ড্যামেজের সমার্থক কোনটা? ইকুইভ্যালেন্ট মানে কি? সমার্থক মানে ইকুইভ্যালেন্ট, এই কোলেটারাল ড্যামেজের মানেটা দেয় নিচের কোনটা? Mutual degrade degeneration, harming each other, fatalities নাকি কালেকটিভ লস? বুঝতে পারছো ভাইয়া? মানে কোলেটারাল মানে কি? পারস মানে পারস মানে অনেক মানুষের, অনেক মানুষের। আমাদের প্যাসেজও যদি তুমি পড়ো, প্যাসেজ পড়লেও দেখবে এরকম কথা একটা পাবা, আমরা যদি কোলেটারাল ড্যামেজটা কি আমাদের প্যাসেজে ছিল না? ইয়েস, প্যাসেজে ছিল। এই দেখো, the cost is in the collateral damage of every methods of food production that have made the food. দেখো বাক্যটা রিডিং পড়লেও তুমি একটা কালেকটিভ মুড পাবা। তাহলে উত্তর হবে ভাইয়া আমাদের কোলেটারাল ড্যামেজ শব্দটার শব্দটার মানে হলো মানে হলো কালেকটিভ লস। ড্যামেজ মানে ক্ষতি, লস মানে ক্ষতি, আর কোলেটারাল মানে একবারে ঐক্যবদ্ধ, মানে সব মানুষের, তাহলে কালেকটিভ নিব। এখন বাকি ওয়ার্ডগুলো দেখো, মিউচুয়াল, মিউচুয়াল মানে কি? পারস্পরিক, মিউচুয়াল মানে পারস্পরিক। আবার harming each other, each other শব্দটা আবার কি বোঝায়? আমরা এটাকে বলি রেসিপ্রোকাল প্রোনাউন, পারস্পরিক প্রোনাউন। রেসিপ্রোকাল প্রোনাউন দুটা নিশ্চয় তোমরা পড়ো। ইচ আদার ওয়ান আনাদারের ব্যবহারও নিশ্চয় তোমরা জানো। Each other one another, each other মানে হলো দুইয়ের মধ্যে রিলেশন বোঝায়, ওয়ান আনাদার দুইয়ের বেশি মধ্যে রিলেশন বোঝায়। যেমন Karim and Ahsan love each other, অথবা Karim and Ahsan pray for each other. Karim এবং আহসান দুইজন দুইজনের জন্য দোয়া করে, তাহলে দুইজন দুইজনের জন্য দোয়া করে। এখন আমি যদি বলি আমরা সবাই সবাইকে পছন্দ করি, তাহলে we we like one another, আমরা একজন আরেকজনের পছন্দ করি, এটা বোঝাচ্ছে। তার মানে দেখো ভাইয়া, ইচ আদার দুইয়ের মধ্যে রিলেশন, ইচ ওয়ান আনাদার দুইয়ের বেশি মধ্যে রিলেশন। আর ফ্যাটালিজম মানে, ফ্যাটালিটিস মানে জানো, ফ্যাটালিটিস মানে হলো ক্ষতি, দুর্ঘটনা, এমনটাকে রেফার করছে। এখন একটা প্রশ্ন আমি এখানে করি বেসিকলি, দেখো which one, which শব্দটা কি ভাইয়া অ্যাডজেক্টিভ নাকি প্রোনাউন? তোমরা যারা জানো আমারে কমেন্টে লিখে দিবা, এটা তোমাদের জন্য হোমওয়ার্কের মতো। Which one, খেয়াল করো ওয়ান শব্দটা এখানে ভাইয়া নাউন, তাহলে উইচটার আমরা নিশ্চয়ই ইন্টারোগেটিভ বলবো। হ্যাঁ, উইচ শব্দটা ইন্টারোগেটিভ প্রোনাউন হইতে পারে, আবার ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ হইতে পারে। এখন তুমি এটাতে চার নম্বর বাক্যে এই উইচ শব্দটা কি ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ না ইন্টারোগেটিভ প্রোনাউন, তুমি কমেন্টে লিখবা যে স্যার চার নম্বর সেন্টেন্সের উইচ শব্দটা ইন্টারোগেটিভ প্রোনাউন অথবা ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ, কি মনে হয় তুমি লিখে দিবা। আমি তো উত্তর বলেও দিছি প্রায়। তারপর আসো ভাইয়া, বলছে which one of the following contains true information about the exact extract, মানে আমাদের প্যাসেজ অনুসারে কোন কথাটা সত্য। এখন তুমি যদি পুরো প্যাসেজ না পড়ো, এরকম প্রশ্ন আসলে পুরো প্যাসেজ পড়তে হবে, মানে কোথায় থেকে দিছে বলা যায় না। হ্যাঁ, এখন তুমি যদি প্যাসেজ পড়ার প্যাসেজটা পড়ে থাকো, হ্যাঁ এই প্যাসেজটা যদি পড়ো, এই এক লাইন রিডিং পড়তে পারো, একটু পজ করে ভাইয়া আবার পড়ো, ভাইয়া তোমাদেরকে বলি, several species of wild life are declining. দেখো স্পিসিস মারা যাচ্ছে, এটা নিয়ে কোনো কথা কিন্তু প্যাসেজে নাই। তারপর the taste of food has deteriorated, deteriorated মানে হলো খারাপ হয়ে যাওয়া, হ্যাঁ খারাপের দিকে চলে যাওয়া। রিসেন্ট ইয়ার্সের খাবারের মানে স্বাদ কমে গেছে, এটা নিয়ে কথাবার্তা নাই। তারপরে one of the cause is illness caused by food, মানে খাবারের কারণে রোগ হয় এমন কথাবার্তা এখানে কিন্তু নাই। এটা নিয়ে একটু কথাবার্তা আছে, একটু না ভালো করেই কথাবার্তা আছে। দেখো the financial cost of environmental damage are widely recognise, এই কথাটা কিন্তু আছে, হুবহু তো থাকবে না ভাইয়া, কারণ প্যাসেজে যা থাকবে প্রশ্নে তুমি হুবহু প্রত্যাশা করাটা বোকামি, এমন থাকবে না।
যদি মাঝে মাঝে দেখা যায় admission test এ। দেখো ভাইয়া, প্যাসেজটা পড়লে তুমি এই জিনিসটা পাবা, মানে এই কথাটা কিন্তু আছে কই, the financial cost of environmental damage are widely recognized, এই শেষ প্যারাটা পড়লে পাবা। The cost is in the collateral damage of every methods of food production that have made the food cheaper in the pollution of water. Pollution of water এটা কি এনভায়রনমেন্টালের সাথে কানেক্টেড না? ইনারভেশন অফ সয়েল এনভায়রনমেন্টের সাথে কানেকশন না? The destruction of wild life, তারপর the harm to animal welfare, তারপরে the threat to human health caused by modern industrial agriculture. দেখো কথা ক্লিয়ার? ফাইন্যান্সিয়াল কস্ট, ফলে কথাগুলো কিন্তু ইনডিরেক্টলি আছে, ডিরেক্টলি ইনডিরেক্টলি আছে এই কথাটা। তাহলে দেখো উত্তর হবে কি আমাদের সি নাম্বার ভাইয়া, the financial cost of environmental damage are widely recognized. Okay, এবং এটা আমি কালার করেছি কেন, এই যে দেখো এটার জন্য ওয়ান অফ এর পরে ভাইয়া নাউনটা প্লুরাল হয়, ভার্বটা কি হয় সিঙ্গুলার হয়, যদি ডাইরেক্ট ভার্ব আসে। One of the one of the costs is illness caused by food, one of the costs is, one of এর পর নাউন প্লুরাল, ভার্ব কি সিঙ্গুলার। তারপর চলে আসো ছয়, এই যে একটা অনুবাদ বলছিলাম, প্যাসেজ থেকে একটা অনুবাদ এনে তোমাদেরকে বলছে, কি বলছে, which one is the acceptable translation of that cost however is not in immediate cash. এটার অনুবাদ কি? এর উত্তর হবে ভাইয়া সেই খরচ অবশ্য তাৎক্ষণিক নয়। প্যাসেজ যদি পড়ো ভাইয়া ওই কথাটা বলছিলাম, that cost ওই খরচটা তাৎক্ষণিক নয়, মানে এখনই দিতে হবে এমন কিছু না, কেমন? সেই খরচটা অবশ্য তাৎক্ষণিক নয়। তারপর আসো সাত, which one of the following is the most suitable title. Wow, suitable title, এটা প্যাসেজের মানে যদি কোনো প্যাসেজ থেকে পাঁচটা পাঁচ বা পাঁচের বেশি প্রশ্ন আসে, নর্মালি এই প্রশ্নটা থাকে admission test এ। সুটেবল টাইটেল মানে কি, এই পুরো প্যাসেজটা কি নিয়ে কথা বলেছে। এখন এই জিনিসও ভাইয়া তুমি পুরো প্যাসেজ যদি না বুঝো আনসার করতে পারবা না, না বুঝলে আনসার করতে পারবা না। ফুড অ্যান্ড their test নিয়ে কথা বলছে, ফুড নিয়ে কথা বলছে, টেস্ট নিয়ে কিন্তু কথা বলে নাই, এটা নিয়ে কথাবার্তা আসে নাই। কস্ট অফ ফুড এটা নিয়ে তো কথা বলছে নাকি? Nature of nature of cost এটা নিয়ে কথা বলে নাই। Cost costs of modern industrial agriculture, modern industrial এগ্রিকালচারের কস্ট নিয়ে কথা বলছে না, উত্তর অবশ্যই কস্ট অফ ফুড নিয়ে কথা বলছে। আমাদের প্যাসেজ অবশ্যই কস্ট অফ ফুড নিয়ে কথা বলেছে। দেখো আমরা যদি যাই, এই যে the cost of food দিয়ে শুরু করছে, এটা দিয়ে দেখবা শেষ করছে, মানে প্রত্যেকটা সেন্টেন্সে এটার একটা ছায়া পড়ছে। দেখো that cost, এই যে that that cost দিয়ে শুরু হয়েছে, আবার এখানে নতুন লাইন that cost, তারপর আবার এখানে শুরু হয়েছে দেখো the cost is in the collateral, দা আবার কস্ট শুরু হয়েছে, মানে কস্ট এন্ড কস্ট অফ ফুডটাই মূলত আমাদের এই প্যাসেজের সুটেবল টাইটেল। তারপর আসো আবার প্যাসেজটা দেখাইছি, একটা কারণ আছে, কারণ আবার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা কি ভাইয়া, the phrase in immediate cash, এটা কেমন টাইপের ফ্রেজ? এবং রাজশাহীতে তোমরা নিশ্চয়ই জানো ফ্রেজ এন্ড ক্লজ থেকে অবশ্যই প্রশ্ন আসবে। ভাইয়া এটা নিয়ে ক্লাস নিবে আলাদা করে, অসুবিধা নাই ইনশাআল্লাহ। কোনটা অ্যাডজেক্টিভ ফ্রেজ, এখন এটা কেমনে বুঝবো? এটা তো ইন ইমিডিয়েট ক্যাশ আন্দাজে মুখস্থ করো না, বলছে টেক্সটে কি আছে, টেক্সটটা একটু দেখবো আমরা, টেক্সট কই আছে, এই যে বাকিটা তো আমরা পড়ছি। That cost however is not in immediate cash, মানে ওই ক্যাশটা খরচটা তাৎক্ষণিক না। এখন ভাইয়া তোমাদের তো বলে আসছি, বক বক করে আসছি, কি বা কাকে দ্বারা প্রশ্নগুলো কি পাই ভাইয়া আমরা অবজেক্ট পাই। এখন খেয়াল করে আবার কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি আমরা কোনো ফ্রেজ পাই সেটা কেমন ফ্রেজ, যদি কোনো ক্লজ পাই সেটা কেমন clause, noun clause, noun phrase. কিবা কাকা দ্বারা প্রশ্ন করে উত্তর পাইয়া যদি আমরা ফ্রেজ পাই নাউন ফ্রেজ, ক্লজ পেলে নাউন ক্লজ। That cost, এই কস্টটা হাউএভার মানে তার সব মানে এই এই বাক্যের অর্থ তো আমরা কনটেক্সটে করবো। That cost however is not in immediate cash, মানে এই খরচটা তাৎক্ষণিক নয়। তাহলে that cost, এই খরচটা কেমন না, কি না, এই খরচটা কি না, তাৎক্ষণিক না। দেখো আমরা কি দিয়ে প্রশ্ন করে কিন্তু এই যে is not in immediate cash এই কথাটা পাচ্ছি। তাহলে এই খরচটা কি না, এই খরচটা কি না, তাৎক্ষণিক না। ফলে কি দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাই ভাইয়া, তাহলে আমরা এটা কি বলবো ভাইয়া? নাউন, নাউন ফ্রেজ। যেহেতু এটা ফ্রেজ ফলে নাউন ফ্রেজ বললাম। ক্লজ হলে আমরা এটাকে কি বলতাম? নাউন ক্লজ বলতাম। ক্লাস করে ভালো লাগলে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা, আর এমন ক্লাসগুলো চাও কিনা সেটা তো আমরা অবশ্যই কমেন্টে জানাবা ভাই। তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করেই ভাইয়া ক্লাসের আয়োজন করবো। আমি রাজশাহীর পাশাপাশি চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জিএসটি নিয়েও ক্লাস নিব। আমি তাদের জন্য বেশি ক্লাস নিব যাদের কাছ থেকে বেশি রেসপন্স পাবো। ওকে, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।